পাঁচ আগস্ট আওয়ামী ফেসিবাদের পতনের বর্ষপূর্তি উপলক্ষে রৌমারী উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এ বিজয় পেয়েছি। জুলাই আন্দোলনে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের চারশত বাইশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন। আমরা শহীদ ওয়াসিম সহ সে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আন্দোলন সফল করতে গিয়ে যারা জীবন দিয়েছেন তারা এই বাংলাদেশের জন্য, গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকারের জন্য তাদের এই আত্মত্যাগ, আমরা সেই আত্মত্যাগকে শ্রদ্ধা জানাই। তাদের এই আত্মত্যাগে আমাদের আন্দোলনের শক্তি। সংগ্রামী উপস্থিতি, আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার আদর্শ, তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র, ভোটাধিকার এবং জনগণের শাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র যুব দল বাংলাদেশের প্রশ্নে একমত এবং ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল আপোষহীন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি। আমরা ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানকে ফিরিয়ে এনে এদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করব এবং এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে একটি জনগণের শাসনের রাষ্ট্র কায়েম করবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। ধন্যবাদ সকলকে। আমি পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য।